তোসি এখানে তো অনেক বাচ্চারা আছে আমি জোর দিয়ে একা আস্তাছিলাম আর আমার মাকে বলতাছিলাম মা বাচ্চা না মরে যাচ্ছে মরে যাচ্ছে মা আমি এখানে এসে দেখি কিছু কিছু বাচ্চার পাটা ছড়াই আছে এখানে থেকে কি প্রায় সময় অনেক বিমান আসে যায় অনেক প্রশিক্ষণ বিমান অনেক আসে যায় কানে অনেক শব্দ হয় তো কালকে যখন এখানে জিনিসটা আসছিল এত জোরে সাউন্ড আপনারা জাস্ট কল্পনা করতে পারবেন না মানুষের কানের পর্দা ফিরে যাচ্ছিল জিনিসটা আমি জাস্ট 5 সেকেন্ডের মধ্যে দেখি এখানে এসে পড়ছে আমি জাস্ট কলপ্লা বুঝতে পারলাম আমি জাস্ট বুঝতেছিলাম না আমার কলেজটায় হচ্ছে কি হঠাৎ করে দেখি বাচ্চাদের কলেজটা ফেটে আগুন ফেটে এই উপরেতে আসছে আমি বলতাছি এখানে তো অনেক বাচ্চারা আছে আমি দৌড় দিয়ে এখানে আসতেছিলাম আর আমার মাকে বলতাছিলাম মা বাচ্চারা মরে যাচ্ছে মরে যাচ্ছে মা আমি এখানে এসে দেখি কিছু কিছু বাচ্চা কিছু কিছু বাচ্চা মরা দেহ ওর দেখ আপনারা কি তাদের বাঁচায় আনতে পারবেন তারা কি আর জীবনে তাদের মা-বাবার কোলে আসতে পারবে আপনারা বলেন এখানে আমাদের একটা সময় ছুটি হয় मोर কারণ 12টা 40 বা 50 দিকে এখানে হয়তো এই ধ্বংসটা হইছে তো আমি যখন সামনের দিকে আসি অনেক বাচ্চাদের মরা দেহ আমি সব সময় ফোনে দেখছি খবরে দেখছি আমি কখনো কল্পনা করি না যে চোখের সামনে আমাকে এইগুলো দেখতে হবে দেখতেছিলাম বাচ্চারা নিজে সুরিল চামড়া পুড়ে যাচ্ছে সেই অবস্থাতে হাততাছে জানার ভিক্ষা করতেছে আমাকে কেউ বাঁচাও বাঁচাও আপনারা কেউ বলতে পারবে বড়রা যখন মারা যায় হ্যাঁ ওইটা একটু হলেও কম কষ্ট লাগে কিন্তু ছোট ছোট যে বাচ্চারা মারা গেছে কিন্তু আপনারা জানেন যে বিমান যে ধ্বংস হয়েছে তার ভিতরে কত ধরনের ইঞ্জিন থাকে কত কেমিক্যাল বা অনেক পুরাতন প্লাস কত ধরনের ইঞ্জিন বা কত কিছু থাকে আপনারা জানেন তাই না এইটার যে ধ্বংস হয়েছে এখানে পড়ছে এটা স্বাভাবিক ছিল না এইটার চারদিকে ছড়ে পড়ছে সেই মুহূর্তে স্টুডেন্টদের ছুটি ছিল তারা বাসায় যাচ্ছিলো এই যে আমাদের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এখানে স্টুডেন্টরা তারা প্রায় হেঁটে হেঁটে যাচ্ছে কেউ বা বুঝতে পারছিলো জিনিসটা কি আস্তে আস্তে হয়েছিল সাথে সাথে দুই মিনিট আগেও যেখানে বাচ্চারা বাসলো যে আমি বাসায় যাবা আম্মুর সাথে দেখা করবো আব্বুর সাথে দেখা করবো বাসায় যাবো আমরা পড়া আসবে এরকম কিছু সেই মুহূর্তে দুইটা সেকেন্ডও লাগে নাই বাচ্চাদের যানগুলো যেতে কেন এইগুলো প্রশিক্ষণ দেওয়া হয় কোন দেশে বসবাস করছি আমি কালকে কার কার আমি বুঝতে পারতেছি ছড়াচ্ছেন এটা দুই হাজার তেরো সালের বিমান আসলে সেটা না সেটা হচ্ছে উনিশশো ছেষট্টি সালের বিমান এত ফিটনেস ক্যান ছড়াচ্ছেন যে উনিশ থেকে বিচন বাচ্চা মারা গিয়েছে যেখানে হচ্ছে দুইশো জনের মতো বাচ্চা নিহত হয়েছে আহত আরো অনেকে হয়েছে এখনো নিখোঁজ অনেকে অনেক বাচ্চা এর বুক খালি হয়েছে নিচ তো আর এই গুত্রকে আপনি দিতে পারবেন বিশাল পাঁচ ছয় আমরা স্বাধীন হয়েছি আমাকে এটা চেন আন্দোলন করেছিলাম যে যেখানে বাচ্চাদের সেফটি সরকার চেঞ্জ হয়েছিল এইগুলোর জন্য আমরা বলতে পারবেন সরকার কেন চেঞ্জ হয়েছে তারা এত আধুনিক বাংলা বাংলাদেশ তৈরি করতেছে সেফি যে এই এত পুরানা বিমান দিয়া কেন এই ট্রেনিংগুলি করা আর এই ট্রেনিংগুলি কেন এই জায়গা আনে বাহির এরিয়া আছে দিনাজপুর আছে পঞ্চগড় আছে চিটাগাং আছে এই সব জায়গা করাইতে পারে এইসব জায়গা বাচ্চাদের উপরে কেন করলো এই জিনিসগুলি মর্মান্তিক ঘটনা আমার আমার কান্দন আমার চোখের পানি কালকে আমি তৈরি রাখতে পারি না যে মা বাপের কাছে বাচ্চা বলে আসছে যে আম্মু আমি স্কুলে যাচ্ছি দুপুরে আমি এই জিনিসটা খাবো সেই জিনিসটা আমি খাইতে পারি নাই আর এই বাচ্চা মিলিটারির ভিতরে এই বিমান এইভাবে পইরা বাচ্চাগুলি ধ্বংস হয়ে গেছে কারো নাই কারো এই পেন পুইয়া যে চামড়ার সাথে লাইজা রয়েছে এইসব ঘটনা চোখের সামনে কে ধৈর্য ধৈর্য থাকতে পারে